বন্ধুরা দেখো, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর আমি এটা কি বানাচ্ছি বলো তো? এটা হলো রাম তুলসীর পাতা, যেটা আমাদের সবারই খুব উপকার, ঠান্ডা কাশি। এই রাম তুলসীর পাতার রসটা খেলে না খুবই উপকার হয়। এ দেখো, এটা আমি পাতা দিয়েছিলাম আর তেজপাতা দিয়েছি আর একটু আদা। আর তোমরা যেটা দেখলে ওটা গোলমরিচের গুঁড়ো, তোমরা গোলমরিচের গুঁড়োটাও দিতে পারো বা শুধু আদা দিলেও হবে। আর তাল মিশ্রি দিয়েছিলাম। যদি কাশি হয় এটা খুবই উপকার। আর যদি ধরো এমনি ঠান্ডা লেগে আছে তাতেও উপকার আছে। আবার কেউ কেউ এরকমও খায় যে শুধু রস করে নিয়ে মধু দিয়ে মিশিয়ে খাওয়া, সেটাও আমার মেয়েকে আমি খাওয়াই ঠান্ডা লাগলে। আর এটা কাশি হলে এইভাবে খেলে খুবই উপকার পাওয়া যায়। দেখতে কিন্তু একেবারে চায়ের কালারের মতো, দেখে মনে হবে চা, না খেলে বুঝতে পারবে না। তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছিলাম, সব সবজি ধুয়ে নিচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, Sanvika sunita lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবারের প্রত্যেকটা মানুষ খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, তাই প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এইদিকে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সোনামা উঠে পড়েছে। আর ওকে আমি ব্রাশ দিচ্ছি, যে বলছি ব্রাশটা করে নাও, স্কুলে যেতে হবে। কিন্তু দেখো ও ব্রাশ করতে চাইছে না, ও ব্রাশ করতে চায় না, ওর খুব কষ্ট হয়।
নাও তুলসী পাতা।
তারপর দেখো আমি যে রাম তুলসী পাতার রসটা করেছিলাম তো মেয়ের জন্য রেখে দিয়েছিলাম।
পালাচ্ছে দেখো, পালাচ্ছে। তাড়াতাড়ি এসো।
তো আমি বললাম তুমি খেয়ে নাও, ও বললো আমি চেয়ারে বসে খাবো, তাই ও বাইরের থেকে চেয়ার নিয়ে আসছে। ওকে যদি মধু দিয়ে তুলসী পাতার রসটা করে খাওয়ানো যায় ও সেটা খুব ভালো খায়। আর যদি এইভাবে ফুটিয়ে খাওয়ানো যায় তো এটা খেতে চায় না, কারণ ওর মধ্যে গোলমরিচের গুঁড়ো থাকে, আদা দেওয়া থাকে, তো একটু হালকা ঝাঁঝ হয়, তো ও সেটা খেতে পারে না, ছোটো, ওর জন্য খেতে পারে না।
না বসে খাও, আমি চটি দিই পায়ে। নাও, ওখানে রেখে দেবো, কখন খাবে? তাহলে আমি জোর করে খাইয়ে দিই।
তো তবুও আমি বললাম জোর করে যে একটু খাও, ভালো লাগবে, ঠান্ডা লেগেছে তো খুবই উপকার।
কেন রেখে দিলাম।
তারপরে দেখো ডিমটা তো সেদ্ধ করেছিলাম, সেই সেদ্ধ ডিমটা আমি টুকরো টুকরো করে 4 টুকরো করে কেটে দিয়েছি, ও স্কুলে নিয়ে যাবে টিফিনে।
নাও নাও টিফিন গুছাও। কি করছো কি?
এরপর আমি খাবার নিয়ে চলে যাচ্ছি ছাদে। ওকে ছাদে স্নান করে রেখে এসেছি, কারণ শীতের দিন তো, ওর জন্য ছাদেই খাওয়াই। ঠান্ডা স্নান করে তো শীতও ধরে যায় ওর, তো ছাদে রোদ থাকে, ওখানে বসে খাওয়ালে ওর গাটাও ধরো গরম হবে, ও খেয়ে স্কুলে চলে যেতে পারবে। এরপর আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এখন বিকেল হয়েছে আর আমি চলে এসেছি দেখো সবজির বাগান, কত সবজি।
এটা দিদিদের বাড়ির বাগানে এসেছি, তো দিদি আসেনি, এসেছে জামাইবাবু। তো জামাইবাবুর সঙ্গেই আমি এসেছি ওদের বাগানে। অনেক সবজি, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি এসেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। শাক তুলে নিয়ে গেছি। আজকে এসেছি অনেক ওলকপি হয়েছে বলে, তাই সেই ওলকপি নিতে। আর এদিকে দেখো বিড়ালের বাচ্চা খেলা করছে ওর মায়ের সঙ্গে। আর দেখো কত ফুলকপি হয়েছে। তোমরা আমার সঙ্গে থাকো, তাহলে দেখতে পারবে কত রকম সবজি। আর এই দেখো আমি এই ফুলকপিটা কেটে নিচ্ছি, ঠিক মতো দেখো কাটতেও পারছি না। কি বলো তো, এইসবে তো আমি খুব একটা অভ্যস্ত নই, তাই ঠিক কাটতে পারছি না। এই দেখো কি সুন্দর কপি, আরও কপি আছে। আর এদিকে দেখো লাউ, তোমাদেরকেও আগের ভিডিওতে লাউ দেখিয়েছিলাম। তো দেখো কত লাউ হয়েছে। আর জালি তো প্রচুর আছে, কিন্তু প্রচুর জালি যেমন আছে জালি নষ্টও হয়ে যাচ্ছে প্রচুর। এই দেখো এখানকার এই জালিটাও নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখো উচ্ছেও হয়েছে, ওই উচ্ছেটা তো পেকেও গিয়েছে। আর এই উচ্ছে ছোটো ছোটো তো, এই যে জানালাটার ওপর দেয়া রয়েছে, অনেক সময় কি বলো তো বোঝা যায় না, তখন সেই উচ্ছেগুলো পেকে যায়। এদিকে দেখো কত জালি পড়েছে ছোট্ট ছোট্ট, আর কিছু লাউ একটু বড়ও আছে, যেটা হয়তো আর 3-4 দিন পরে কাটা যাবে। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট জালি, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। আর দেখো এই লাউটা বড় হয়েছে, আর এটাই কেটে বাড়ি নিয়ে যাব। আর এই দেখো এদিকে বাঁধাকপি হয়েছে, এগুলো কাটার মতো হয়নি। আর এগুলো তো একদম ছোট ছোট। তোমাদেরকে বলেছি ওই লাউটা কেটে নিয়ে যাব, দেখো ওই লাউটাই কেটেছি, জামাইবাবু কেটে দিল। আর দেখো ছোট্ট ছোট্ট জালি, অনেকটা জায়গা মিলেই লাইরি রয়েছে, ওর জন্য জায়গায় জায়গায় দেখা যাচ্ছে। আর এদিকে দেখো সৃজা চলে এসেছে, আমার দিদির মেয়ে, ও গুড়গুড় করে হেঁটে চলে এসেছে।
ঠিক আছে।
আর আমার সঙ্গে এসেছিলো আমার সোনামা, আরও সৃজার দিদি বৈশালী, অনেকেই এসেছে। দেখো ওরা এদিকে খেলা করছিল, আর আমরা বাগানের মধ্যে ঢুকেছিলাম। আর এদিকে যাচ্ছি দেখো ধনে পাতা তুলতে। ধনে পাতা এখন সেভাবে নেই, এখন সব ফুল হয়ে গেছে। আর এদিকে কেউ দেখো বড়ি দিয়ে রেখেছে। আর দেখো ছোট্ট ছোট্ট ধনে পাতা, সেভাবে দেখা যাচ্ছে না, এই ছোট্ট ছোট্টগুলোই নিয়ে যাব। আর এখানে দেখো একটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, তবে বড় হোক পরে সেগুলো কেটে নিয়ে যাব, খেতে পারবো। আর ওইগুলো দেখো যেগুলো দেখলে ওগুলো ফুল হয়ে গেছে ধনে পাতা গাছে, ওগুলো বড় বড় হয়েছে তো। আর এখানে ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে, তো ভাবলাম এখান থেকেই কয়েকটা নিয়ে যাই, রান্নার মধ্যে দিলে খেতে ভালো লাগবে। এখানেও দেখো আবার বিড়ালের বাচ্চা এদিকেও চলে এসেছে, ওরা খেলা করছে মায়ের সঙ্গে। আর সৃজা আমার কাছ থেকে ধনে পাতাগুলো নিয়ে নিল, ও নেবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে।